কয়েকদিন আগে আমাদের নারি সংস্কার কমিশন যে জমা দিয়েছে, এরা অধিকাংশ নারী। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশে নারী কমিশন গঠন করা হয়েছে, সবগুলো নাস্তিক, সবগুলো নাস্তিক। আর আপনারা এতই আনন্দ উল্লাস করছেন যে সুন্দর একটা কি পেয়েছে, দেশ পেয়েছে, এরা আরো থাকুক দশ বছর। কেউ বলছেন না চল্লিশ বছর এভাবে চললে সমস্যা নেই। আপনার ভিতরে ঈমান আছে? কেউ কি চাচ্ছেন যে এই দেশটা একটা সময় আসছে, একটা সময় আসছে যে এই দেশটা আল্লাহ প্রদত্ত সংবিধান কোরআন এবং সুন্নাহ অনুযায়ী পরিচালিত হোক? কেউ বলছে না, কিন্তু কেউ বলছে না। এক নাস্তিক গেছে, আর এক নাস্তিক আসছে, আবার যদি এটা চলে যায় আর একটা আসবে। কিন্তু আপনাদের চাওয়াটাও যেন এরকম না। একটা রাষ্ট্র সংস্কারের জন্য সিরিয়া অত্যাচারিত হয়ে যদি তিপ্পান্ন বছর অপেক্ষা করে, এরপরে আল্লাহ বিজয় দান করেছে, আলহামদুলিল্লাহ, এরপরে বিজয় আসছে। কিন্তু আপনাদের মধ্যে ধৈর্যও নাই আর বুঝটাও নাই। কি সুন্দর করে আমি নারী কমিশনের রিপোর্টটা পড়ে হতবাক হয়ে গেছি। এরা একজনও মুসলিম না, নামগুলো সব কিন্তু ভালো ভালো না। এরা কি? আর এদের দ্বারা সাজানো হলো কেন? সংবিধান সংস্কার কমিটি গঠন করেছে না? বলেছে সব বাদ দিয়েছে, ধর্মনিরপেক্ষতা বাদ বাদ দিয়েছে, জাতীয়তা বাদ দিয়েছে, আর একটা থেকে গেছে গণতন্ত্র। কি থাকছে? গণতন্ত্র। এটা থাকারই কি দরকার? বহুদিন থেকে বলে আসছি, মানুষের তৈরি সংবিধান মুসলিমের জন্য বাতিল। এই সংবিধানের অন্য কেউ চলতে পারে। পাঁচই আগস্টের আগে কথা বললে কোন রকম কথা এর হলে ডিবি ডিস্টার্ব করতো, সিআইডি ডিস্টার্ব করতো, গোয়েন্দারা এত এনএসআই, ডিজিএফআই কি যে নির্যাতন করত। পাঁচই আগস্টের পরে জোর গলায় বলছে এই ফ্যাসিস্ট সংবিধান বাতিল করতে হবে। কেন? সংবিধান তৈরি করার অধিকার কোনো মানুষের না, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, সংবিধান দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহর সংবিধান অনুযায়ী চলবে। একটা স্লোগান প্রচলিত আছে, সেটা হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আর একটা হলো কি? আর একটা কি? আল কোরআনের আলো ঘরে ঘরে যাবে। হ্যাঁ, এইটা একটা, এই কথাটা চলবে না। বলতে হবে কোরআন সুন্নাহর আইন চাই। সুন্নাহ বাদ দিলে কি থাকে না?
সুন্নাহ বাদ দিলে ইসলাম থাকে? কথাটা যখন আপনি বলবেন, আচ্ছা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আইন নাই? হ্যাঁ আছে। যখন আপনি বলবেন আল্লাহর আইন, শুধু আপনি বুঝবেন কোরআনে যেটা আছে সেটা, তাই না? না, এটা বোঝা যাবে না। হাদিসের যেটা আইন সেটাও কে দিছেন? আল্লাহ দিছেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছুই নিজে ইচ্ছা করে দেননি। আরে দাড়ির নিচে এক চুল্লু পানি দিবেন ওযুর সময়, মুখ ধৌত করে এক চুল্লু পানি দাড়ির নিচে দিবেন, এইটাই আল্লাহ নবীর সাহস নাই। সাহাবীরা জিজ্ঞেস করছেন যখন, ভাবখানা এরকম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ির নিচে পানি দিয়ে বলছেন, হাকাযা আমারানি রব্বি আযজা ওয়া জাল। সাহাবীরা, এইভাবে দাড়ির নিচে দেওয়ার জন্য আমার রব আমাকে নির্দেশ দান করেছে। এই এতটুকু পানি দাড়ির নিচে দিবেন, এইটাও নিজের ক্ষমতা নাই। তো আমাদের যে অবস্থানটা সেটা হলো, আপনি যদি এই তাগুতকে মেনে নেন তাহলে ইমানের সাথে মিশ্রিত করে ফেললেন। আর এমন সুন্দর একটা কাজ করছেন তারা, মোল্লারা যেন সন্তুষ্ট থাকে, আর নাস্তিকরা যেন সন্তুষ্ট থাকে, আর সাধারণ লোকও যেন সন্তুষ্ট থাকে, তাতে কি হবে? সুন্দর একটা পথ বের হবে। ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, এটা সব মিলে সুন্দর একটা পথ তৈরি করব। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আপনি ভাবতে পারেন যদি আজকে সঠিকটা প্রচার না হয়, মনে রাখবেন বাংলাদেশে কোনো আহলে হাদিস মসজিদ থাকবে না। আপনারা তালেবানের মতো রাষ্ট্র চান, তাই না? সবাই রেডি যে আমরা তালেবানের মতো একটা রাষ্ট্র চাই। করেন রাষ্ট্র, জেনে নেন তালেবানদের কি অবস্থা। এই সুফি তালেবানেরা ছয়শো আলেমকে, আহলে হাদিস আলেমকে হত্যা করেছে আফগানিস্তানে, ছয়শো, প্রায় বারোশো মাদ্রাসা মসজিদ বন্ধ করে দিয়েছে। আহলে হাদিস মাদ্রাসা মসজিদ একটাও নেই, সব বন্ধ করে দিয়েছে। আর এখানে ক্ষমতা আমরা পাইনি, তাই আহলে হাদিস মসজিদের উপরে যেভাবে কি আক্রমণ, হামলা, গালিগালাজ অনেক দিন থেকে হচ্ছে, কিন্তু এই বৈষম্য বিরোধী যখন আন্দোলন চলছে, ঠিক ওই মুহূর্তে একটা আহলে হাদিস মসজিদের উপরে হামলা হয়, তাহলে আমরা কি আইন প্রণয়ন করব? আমরা কি স্বাধীনতা দেব? আমরা কি শান্তি দেব? বাটা শোরুমে হামলা হয়েছে, হয়নি? কেএফসিতে হামলা হয়েছে। আমার রিপোর্ট দেখা পর্যন্ত প্রায় আশি জন লোককে গ্রেফতার করেছে। কিন্তু ব্রাহ্মণবাড়িয়া মসজিদে এইভাবে হামলা হলো, একজন গ্রেফতার হয়েছে? একজন গ্রেফতার হয়নি। একজন আমাকে প্রশ্ন করেছে যে এই আলেম উলামা যারা, যাদেরকে দেখা যায় সব বিষয়ে কথা বলে, কিন্তু আহলে হাদিস মসজিদে হামলা হলো সে বিষয়ে কথা বলে না কেন? আমি বললাম এরা সব তালাকপ্রাপ্তা মহিলাকে হিল্লা করার জন্য ব্যস্ত আছে। যেটা আবার কি বললেন? আমার কথা এইরকম। ওরা তো বলতে পারতো আহলে হাদিস মসজিদে হামলা করা যাবে না, আপনি আমাকে এই সবক শিখাচ্ছেন কেন? কতদিন থেকে বলে আসি এরা আহলে হাদিস মসজিদ চাই না। এই রিপোর্টটা সবাই জানে, কিন্তু অ্যাকশনে কেউ যায়নি। কিন্তু তারা এই দেশ থেকে যাবে কোথায়? ফিলিস্তিনে যাবে তারা। ফিলিস্তিনে বাইতুল আকসা কি করার জন্য যাবে? রক্ষা করার জন্য যাবে। আমি বললাম যে ফিলিস্তিনে যে আরো মুসলমান আছে তারা কি করছে খোঁজ নেন একটু। গাজা হামলা করে শেষ করে দিচ্ছে, আর আপনি বাংলাদেশে ওই ইহুদিদের স্টাইলে, ইসরায়েলের স্টাইলে আপনি মসজিদ ভেঙে দিচ্ছেন, আবার বলছেন ফিলিস্তিনে যাব। এটা কি মুনাফিকি না? যদি কথা স্পষ্ট বলি তো তিতো হয়ে যায় অনেক কথা, অনেক কথা তিতো হয়ে যায়, আপনারা লোড নিতে পারেন না। এই বাংলাদেশে জামাত ইসলামের বহু নেতাকে ফাঁসি দিল না? তাবলীগের একটা বিশাল গ্রুপ আছে, আছে না বাংলাদেশে? এরা কিছু বলেছে? বলেছে? হেফাজতের বিশাল গ্রুপ আছে, কিছু বলেছে? আপনি ফিলিস্তিনে যেতে চান কি করে? বুঝেন, আমরা তো আক্ষেপ করেছি, আমরা তো ইন্নালিল্লাহ পড়েছি, বুঝেননি কথা? কিন্তু উল্লাস করিনি। মুফতি শফি মারা গেল, বেরলভিরা কি বললো? একটা কুত্তা মারা গেছে।
তাহলে এই বাংলাদেশে যদি একটা গ্রুপ আর একটা গ্রুপে কুরবানি করে, আপনার প্রতিবাদ করার সাহস হয় না, আপনি মুখ কেটে বসে থাকেন আর মনে করেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো সব দোষ হলো ইমানের। কিসের দোষ? সবগুলো ইমান কত দোষ। যারা বলে আহলুল হাদিসরা এরা হলো জারজ সন্তান, কি সন্তান বলে? এদেরকে পয়দা করে গেছে ইহুদিরা। কারা পয়দা করে গেছে? ইহুদিরা। আপনি কি মনে করেন তারা মুসলিম? তারা কি মুসলিম মনে করেন আপনি? যারা মসজিদ ভাঙ্গে তাদেরকে যদি মুসলিম মনে করেন, আপনি কি মুসলিম? আপনি কি মুসলিম? প্রশাসন কি করছে দেখার বিষয় নয়, আমি কি করছি করেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেন, আপনারাই কায়েম করেন। আমি মাঝে মাঝে বলি আহলে হাদিস দ্বারা দ্বারা কিছু হবে না, আশা করেন না। হেফাজতের আমির বলে দিচ্ছে জামাত ইসলাম কোন ইসলামী দল না, যার তাকে ঠেকানাকে আমাদের ঠেকানোর দরকার নাই। হেফাজত কি চরমোনাই কি বলছে?